হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি মুরগির মাংস রান্না করব, এজন্য মাংসটা পরিষ্কার করে নিচ্ছি। পাতিলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের পানিটা শুকিয়ে আসার পর একটু তেল দেব, পরিমাণ মতো তেল। তেল দিয়ে ব্রাউন করে ভেজে নেব। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর একটু পানি দিয়ে দেব। তেজপাতা, এলাচ, সাদা এলাচ, লং, পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা সুন্দর করে কষায় নেব। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। মশলাটা কষানো হইলে দেশি মুরগির মাংসটা দিয়ে দেব। সুন্দর করে কষায় নেব কিছুক্ষণ। মাংসটা যখন সুন্দর করে একটু কষায় আসবো, কষার পরে আস্ত রসুন দিয়ে দেব, দেশি রসুন কয়েকটা। রসুন খেতে দেশি মুরগির মাংস বা হাঁসের মাংসের সাথে রসুন খেতে সেই মজা লাগে। তারপরে আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে, এজন্য আলু দিয়ে দেব। আলু দিয়ে সুন্দর করে কষায় নেব। আলুটা দিয়ে সুন্দর করে কষায় নেব।
মাংসটা যখন সুন্দর করে এরকম কষা আসবে, কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেশি মুরগির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে বসায় দেব।
আমরা তো শহরে ব্যবসা তো, এই জন্য সঙ্গে।
হ্যাঁ, মাংসটা হয়ে আসছে, কিছুক্ষণ এরকম করে কষাবো। চারটা কাঁচামরিচ দিয়ে দেব আস্ত। তারপর কিছু ভাজা গুঁড়ো মশলা, জিরার গুঁড়ো আর কি ভাজা দিলে, শেষের দিকে দিলে মাংসটার স্বাদ হয় অনেক। আর একটু কিছুক্ষণ রান্না করব। ফাইনালি আমার দেশি মুরগির মাংস রান্না শেষ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।